তার মাল আসবে তো ইনশাল্লাহ। বাড়ি কালকে আসতে পারে।
আচ্ছা, সামনে যেহেতু কোরবানি, ফার্স্টে কোরবানি জিনিসপত্র দিয়েই শুরু করি।
এটা মারবে।
ভালো ভালো জিনিস আসছে।
এই কোরবানির জিনিসপত্র ভালো জিনিস আসছে কোরবানি, সব কোরবানির জিনিস।
এগুলো কি বলে এগুলোকে?
এগুলা স্প্রিং এর আবার, এই দেখেন স্প্রিং এর সব, এই দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600, মাত্র 600 করে, 600, অনেক ওজন, অনেক ওজন।
হুম, মাত্র 600 করে। দেখে জিনিসগুলো কেমন আগে ধরে। ও বাবা, ওজন আছে তো।
ও দেখি হাত দেখি, 600 যেটা নেবেন, হ্যাঁ 600 কোবাইতে পারবেন, মাত্র 600।
মাত্র 600 টাকা করে। গরু ভালো মতো তুলতে পারবে, কাটতে পারবে কসাই সাহেবরা।
হ্যাঁ 600, 600 আছে, ব্র্যান্ডের মতো অনেক আছে, মাত্র 600, 600, 600, 600, 600।
600, মাত্র 600, মাত্র 600। হ্যাঁ,
পানির দাম, একদম পানির দাম। আর এই যে পানির জগ আছে 700 টাকা, 2 লিটার, 2 লিটারই।
টাকা।
এই হলো এই চামচের স্ট্যান্ড দেখেন কি সুন্দর, মাত্র 24টা চামচ, ছুরি সব কিছু আছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, একদম পানি রেট। তারপরে এটা দেখেন, এটার ভিতরে ডেকচিটা ঠিক আছে, মাত্র 1500 টাকা, 1500 rice cooker.
1500 rice cooker,
একটা পাঙ্খা আছে 800 টাকা মাত্র, চালু চালু আছে, চালু না চার্জার না, চার্জার ছাড়া 800 টাকা, 800 টাকা নর্মাল 800 টাকা।
charger fan. হ্যাঁ হ্যাঁ, ও নর্মাল ফ্যান। আচ্ছা আচ্ছা,
একটা বাড়ি আছে ভিতরে আছে 500। তারপরে দেখেন গাছের গিয়ে আছে, এই দেখেন 200 টাকা। তারপরে দেখেন এইটা আর কি দেখেন গ্যাসের, গ্যাসের মাত্র 200, হ্যাঁ 200 টাকা, 200।
একটু ভালো মতো দেখায় দেন, আর সামনে এনে দেখান। হুম, ওই যে পোর্টেবল চুলার গ্যাসগুলো আর কি এগুলো।
তারপর দেখেন একটা জাহাজের বক্স আছে,
হুম, ফার্স্ট এড বক্স।
হ্যাঁ মাত্র 500 টাকা, একদম রেট কমাই দিচ্ছি।
আচ্ছা,
কালকে আরো মাল আসবে, তারপর আমি আপনার ভিডিও দিচ্ছি। এই দেখেন 120 টাকা মাত্র, হাফ ডট মডেল সেট 120 টাকা।
সেট। হুম
তারপরে দেখেন টেলিফোন আছে এখানে বিভিন্ন ধরনের জাহাজের টেলিফোন 500 টাকা গুরন্তি, এটা আছে আবার 500 টাকা ডিজিটাল এটা।
হুম হুম,
তারপরে দেখেন এখানে দেখেন একটা ব্যালেন্ডার আছে অপশনের, কিন্তু 3 বাড়ি, একটা দুইটা তিনটা বাড়ি। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান লেখা আছে, তামার কয়েল লেখা আছে, তো ব্যালেন্ডারে গিয়ে আছে দেখেন ইন্ডিয়ান লেখা আছে, এটা তুলেন, হ্যাঁ এটা ইন্ডিয়ান মেড ইন 2 বছর গ্রিন, তামার কয়েল লেখা আছে, তামা।
এটা বক্স। ও আচ্ছা, হুম হুম হুম, কত করে?
এটা মাত্র 3500 টাকা, মাত্র 3500, একদম একদম রেট সীমিত, 3500।
3500।
হেলমেট দেখেন, বুলেট হেলমেট বলা, এটা 300, এটা 500 টাকা।
এটা হুম হুম,
গ্লাস আছে বড়।
তারপর দেখেন বাচ্চাদের লাইফ জ্যাকেট 200 টাকা, 200 টাকা।
হুম।
এখানে আরো আছে একটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু অনেক উজ্জ্বল করা যায়, গিয়া করা যায়।
ট্রাইপড।
এটা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা,
তারপর দেখেন খুব সুন্দর জুতা পাইছি, এটা অরিজিনাল কিন্তু জাহাজের জুতা।
দেখি জুতাগুলো।
এগুলো আবার অপশন হলে অপশনে বলবো, এটা কিন্তু জাহাজের।
হুম হুম।
এই দেখেন কি সুন্দর দেখেন, ইনশাল্লাহ একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
দেখি সামনে দেখান, সামনে দেখান।
এই চামড়ার সিফটি, সিফটি এখানে ট্র্যাক যাইতে পারবে।
সেফটি শু 1000 করে।
হ্যাঁ 1000 করি, 1000 করি। দেখেন কি সুন্দর, 42 আর 40 সাইজ, 1000 করে।
হুম।
এটা 1000। এগুলা কিন্তু জাহাজের আবার অপশনেরও আছে, অনেক আছে।
এই যে এখানেও জুতা আছে, এগুলো কি সেফটি?
এগুলো 500, 500, এগুলো 500 তলা, ঠিক আছে, দেখছেন 500।
এগুলো 500 করে। হ্যাঁ। হুম।
আর এগুলো এখানে অনেক আছে, এই দেখেন 500 অনেক আছে। সাইজ আর দেওয়া যাবে 40 41 এইভাবে সাইজ আছে। এই দেখেন
কি গ্লাভস?
গ্লাভস তো 120 টাকা মাত্র।
হুম। আর ইয়ে ওগুলো কি ঢাকনা পাইছেন ফ্রাই প্যানে?
এগুলো ডাংনা, এগুলা প্রায় বানা আছে, ডাংনা পাইছি, ডাংনা একটা মাত্র 500।
হ্যাঁ।
এই দুইটা আছে মাত্র, একটা 800, এটা 1000, 1800 টাকা দুইটা, 800 মাত্র দুইটা। এগুলা কি দেখেন কোলা, এই দিবে 120 টাকা মাত্র।
তাওয়া ইউজ হয়েছে।
হ্যাঁ পিস 120, 120।
হুম হুম।
এগুলা কি দেখেন,
এগুলো কি জিনিস
এগুলা হচ্ছে আপনার তাপমাত্রা মাপে হিটারের মতো, এই ভারত আছে তলাতে, একটা 200 করে।
এগুলো? আচ্ছা।
মিটার বলে, মিটার, বিভিন্ন ধরনের মিটার।
হুম হুম।
তারপর চুলা দেখেন চালু আছে 2000 টাকা, 220 আবার।
দেখি চুলাটা একটু ভালো মতো দেখায় দেন।
এই দেখেন 220, 220, 2000 টাকা, 2000।
হুম। 2000।
তারপর
সমস্যা আছে নাকি চুলাটার সামনে?
না সমস্যা নাই, এটা এমনি ময়লা পড়ছে আর কি, এরকম লাগছে।
ও আচ্ছা, আমি ভাবছিলাম ফাটা টাটা।
না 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 ময়লা আছে।
ঠিক আছে।
এটা আবার দেখেন এখানে আরো অনেক মাল ভিতরে। এই দেখেন একটা 2000 টাকা রাইস কুকার, 2000 টাকা।
জুতা প্যাকেটও পাইছেন না?
এটা দেখছি একটু গিয়ে আছে 2000 টাকা, শুধু 2000।
হুম হুম। আচ্ছা, এখানে আপনি তো প্যাকেটে অনেক জুতা পাইছেন, সেফটি বুট।
দুটো আছে এরকম। এগুলো সব সেফটি স্ট্র্যাপ 500 টাকা করে, 500 স্ট্র্যাপ।
দেখে দেখে।
এখানে অনেক দেখেন এসপিআর, এই দেখেন, এই দেখেন এটা 600, এই দেখেন এসপিআর, এসপিআর জুতা, এগুলো সব জাহাজের আবার।
ও আচ্ছা, অনেক প্যাকেট। হুম।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
একটু চামড়া টামড়া উঠে গেছে আর কি, না?
এটা দেখেন, এখানে অনেক আশা দিলে জুতা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
500 আর 600, 500 আর 600।
500 600।
আবার এটা দেখেন, এটা গামবুট, এটা 43 সাইজ, বুঝছেন, এটা আমেরিকার, এটা হচ্ছে 1000 টাকা। সেফটি ট্র্যাক যাইতে পারবে অনেক উপরেই। দেখেন এখানে আরো আছে, দেখেন 43 42 সাইজ, এখানে আবার দামা দিয়ে কোবাইতে পারবেন। এই দেখেন এটা সেফটি, বুঝছেন,
হ্যাঁ, আপনি তো উল্টা কোপাচ্ছেন।
অসুবিধা নেই, কিচ্ছু হবে না, এটা সেফটি তো।
এটা 1000 করে আবার।
সেফটি শু, সেফটি গাম 1000।
সেফটি গামবুট, Safety gumboot.
এই যে অনেক আছে।
এই দেখেন এগুলা 600 করে।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এখানে অনেক কিছু।
কোরবানির জন্য নিতে পারবেন।
হ্যাঁ, এগুলা একটা 200, এগুলা SS 5।
আচ্ছা, এগুলো এসেছে
দেখেন কি লেখছে, 200 করে।
200 না? হুম
এই দেখেন এখানে দেখেন লাইটগুলো জ্বলে, এই লাইটগুলা 70 টাকা করে জ্বলে, জ্বলাই দেবো।
হুম হুম। এগুলো একটু পানি দিলে জ্বলে।
হ্যাঁ, পানি দিলে একটু জ্বলে, কিন্তু 70 টাকা করে জ্বলে, সব জ্বলবে, একটু পানি বাজালে জ্বলে আর কি।
হুম হুম হুম, ঠিক আছে।
70 টাকা করে। এই দেখছেন জ্বলতেছে,
হুম হুম।
জ্বলতেছে। এরপরে দেখেন এখানে এদিকে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন এটা জুতো 250 টাকা কেজি, গিয়া রশি রশি রশি। তারপরে এই দেখেন এখানে দেখেন, এখানে গাম গিয়া
কি রেইনকোট তো মনে হয়।
রেনকোট, রেনকোট অরিজিনাল চামড়া, ভিতরে আবার গিয়া চেইন আছে, চেইনও আছে, বোতামও আছে, বুঝছেন?
হুম।
দেখেন একটু পুরনো হয়েছে আর কি। এটা হচ্ছে 700 টাকা, প্যান আছে, বুঝছেন? রেনকোট। তারপরে এগুলা হচ্ছে রেনকোট আরো আছে, এগুলা হচ্ছে ফয়েল 500 টাকা করে, 500। স্পিড পেন, বুঝছেন? অনেক স্পিড, 600 টাকা স্পিড পেন, 600। দেখেন পুরুল কে দিতে পারবো না, আমি দিতে পারবো ইনশাল্লাহ। 700 টাকা, এ কভার আছে, 700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকায় নিতে পারবেন কুড়ালগুলো।
দেখেন কভার আছে, 700 টাকা। তারপরে দেখেন এটা একটা সেট, এগুলো 200 করে, আবার এগুলো 200 করা।
কি করাত? হুম
দেখেন এখানে একটা সেট, 1 2 3 4, চারটা মাত্র, এগুলা 3300 টাকা।
হুম হুম
1 2 3 4, চারটা 3300। এগুলো আছে, এটা আছে 900।
হুম।
এটা হলে পিঠা তাবা, তাবা আছে 900, তাবা সেরকম 900 টাকা। এরপর আছে চাইনিজ স্ক্রুর, এটা আছে 700 টাকা, ফুল আছে।
চাপাতি,
চাপাটি। এটা আছে 100 ফুট, 200 টাকা, 200 টাকা মাত্র।
পিতা।
আবার এটা একটা ফ্রাই প্যান, এটা কিন্তু নন স্টিক ফ্রাই প্যান, এটা হচ্ছে আপনার 1400 টাকা, একটাই আছে। দাম দেখেন আবার 600। আবার এটা কি মাছের কারি না? দেখেন, দেখেন 1000 টাকা মাছের ফ্রাই করে, 1000। এটা কিন্তু মাছ ফ্রাই করে। তারপরে এদিকে আসেন, এখানে আছে একটা মাইক আছে, স্ট্যান্ড আপ বাম ডান সবগুলো শুনতে পারবে, বুঝছেন? এটা মাত্র 800 টাকা, 900 টাকা বেশি। আচ্ছা, বাঁশি 10 টাকা করে। গ্যাস কেল আছে একটা 900 টাকা।
হুম।
এটা জ্বলে আবার, এটা 800 টাকা। সারা সারা বাতি জ্বলে, বুঝছেন? হ্যাঁ জ্বলে, হ্যাঁ জ্বলে।
এটা হুম।
এদিকে আসেন, এখানে আরো লয়ে গেছে। এই কেতলি এগুলা, এটা দিলে 200, এটা হচ্ছে 400। তারপরে এটা কি দেখেন, এটা একটা শুকনো মনে হয়, এটা 1000 টাকা, 1000 টাকা।
এটা কোথায় পাইছে?
এটা জাহাজের, এই তো লেখা দেখেন কোন বেশি, এটা পুরো মুখটা খুলে দেখেন তাই।
গুঁড়া করে এটা দিয়ে। হ্যাঁ।
হ্যাঁ 1000, 1000 টাকা নিই। এরপর আবার এগুলো আছে দেখেন 200 করে নতুন, আর আছে 200।
হুম।
এটা আছে 600, হ্যাঁ প্লাস এটা আছে আবার 500 টাকা।
এটা ফ্লাক্স দেখি,
এটা দেখেন, এটা নতুন হটপট 500 টাকা, সুন্দর।
হটপট। হুম।
এটা জাহাজের আবার অপশন হলে অপশন বলবো। এখানে আবার এগুলো ওই ষোলো টুলো রাখে যায়, হ্যাঁ ষোলো রাখে যায়,
এগুলো কি জিনিস? ওখানেও পড়ে থাকতে দেখলাম। চুলা ডাকে।
হ্যাঁ
এগুলো অনেকগুলোই আছে।
অনেকগুলো আছে।
এগুলো কত করে?
এগুলো 200 করে, 200।
200।
অ্যালুমিনিয়াম দেখেন, স্কেল একটা 200 টাকা।
হুম হুম। মোটা মনে। হুম।
তারপরে দেখেন ডাবার ঘর, এটা কিসের ঘর জানি না, খুব সুন্দর। এই দেখেন এটা এরকম হবে, দেখেন এটা 300 টাকা।
বাবার ঘরে।
এক জোড়া গামবোর্ড আছে, খুব সুন্দর, সে মেয়েদেরও করতে পারে, এটা 1000 টাকা। দেখেন এখানে তো মাউস তাল 80 টাকা করে। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার বয়া, বুঝছেন?
হুম
এই বয়া হচ্ছে এগুলা বড় ছোট সবাই করতে পারে, তাহলে 250 করে একদম।
হুম।
পুরানগুলো আছে ওইখানে, এগুলোর দিকে যাবে, এগুলো 250।
এগুলো কি বিস্কিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাবার বিস্কুট ঢাকার আমি দেখাচ্ছি, ডেট আছে, এই ডেট আছে, আমি দেখাই আপনাকে।
এগুলো বিস্কিট? ডেট আছে এগুলো? দেখ, এয়ার মাফ।
300 টাকা ইয়ার মার্ক 300।
হুম।
এই দেখেন ডেট আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে। 22 সালে তৈরি হয়েছে, 2024 12, হ্যাঁ আরও 7 মাস আছে আর কি।
মানে এই বছর খাওয়া যাবে। হুম হুম হুম।
100 করে, 100 করে,
100 করে বিস্কিটগুলো নেওয়া যাবে।
হ্যাঁ 100 করে নেওয়া যায়।
আচ্ছা।
টিস্যু বক্স 600, 600।
টিস্যু বক্স 600।
ভালো আছে ঘর তৈরি।
আর এই ঘরের তৈরি বালুচা বিভিন্ন জিনিস আছে আপনার।
হ্যাঁ এটা তুলেন চিংড়ি,
কাচকি শুটকির আছে, ছুরি শুটকির আছে, চিংড়ি শুটকির আছে।
হ্যাঁ আছে, আরও আছে দেখেন, আছে আছে আছে।
বালুতে খেতে পারবেন। কত করে এগুলো?
আরো খেতে এগুলো ছোটোগুলো 100, বড়টা 200।
আচ্ছা,
অরিজিনাল মাল এটা, একদম ফ্রেশ।
ফ্রেশ, অনেক মজা খেতে।
আপনিও খাইছেন তো, আপনি বলেন না, তা আপনিও তো খাইছেন, আপনিও তো নিছেন।
হ্যাঁ অনেক, আমি না খেয়ে বলছি নাকি? হ্যাঁ।
এই যে রসটা 600 টাকা, ভালো।
হুম
তারপরে এই রেডিওটা 1000 টাকা, লাইটও আছে, রেডিও আছে, সব আছে জলে।
হুম। আচ্ছা দাঁড়ান।
এই দেখেন, এটা দেখেন, এটা কিন্তু সাইড বল, এটা সাইড বল 1500 টাকা, অরিজিনাল মাল।
হুম। এটা
হ্যাঁ, এটা 1500 একটাই আছে, আর নাই। আর এটা 800 টাকা,
এটা হলো স্টাপলার মেশিন, 800 টাকা।
বড় বড় 800 টাকা। আর এটা রেডিও, ট্যাব, প্যান্ডাপ, হ্যাঁ সব কিছু চালাতে পারবে, এটা 1000 টাকা।
রেডিও। হুম। আচ্ছা
তারপরে এই টর্চটা হচ্ছে 500 টাকা। তারপরে এদিকে দেখেন, এদিকে দেখেন, এগুলো দেখেন, এগুলো কি বলে, এটা 200, ছাপ দিয়ে ধরে রাখে আর কি। এটা 200, এটা 250 টাকা, এটা 250, এটা 250 টাকা।
দেখি দেখি, এটা তো স্টাপলার মেশিন। আর এটা হলো রেঞ্জ টাইপের কি জানি বলে, আমি জানি না।
হ্যাঁ, আরো আছে এখানে দেখেন, দেখেন, এটা 250, 300 টাকা, এটা 250 টাকা।
এগুলো মানে জাহাজের না?
জাহাজের, এগুলো জাহাজের, এগুলো জাহাজের দেখেন।
হ্যাঁ।
বড়টা হচ্ছে 1200, আর এই দেখেন ছোটটা হচ্ছে, এটা হচ্ছে 800, বুঝছেন, 800।
হুম। 800। হুম।
আরটা আছে ভিতর, এটা হচ্ছে আপনার 900, 800, 400, কালার পিতল আর কি। দেখেন, এটা কেউ নিলে আবার 500 টাকা।
আচ্ছা টেলিফোনের
আর এটা ব্যাটারি 2024 সাল ডেট আছে, কেউ নিলে 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া, ডেট আছে আবার 24, হ্যাঁ 24 সাল, 70 টাকা জোড়া।
দেখে, এই যে ব্যাটারি 70 টাকা জোড়া, 24 সাল।
তারপরে এখানে দেখেন একটা মিটার আছে, 600 না, 600, 600 টাকা।
দাঁড়ান, এদিকে তাক। হ্যাঁ এবার বলেন,
এগুলো আছে 50 করে ব্যাটারি।
এ পাশে যান আপনি।
আমি এই পাশে যাচ্ছি,
হুম।
এটা 600 টাকা। তারপর এই বাইনাগুলো দেখেন, এটা আবার জাহাজের, এটা হেভি। দেখেন, এটা দেখেন, পরে দেখেন একটু, এটা আমি তো পড়তে পারি না, দেখেন এটা 2500 টাকা চালু আছে, এটা একদম ফ্রেশ দেখা যায়।
জাহাজে বায়না করে আড়াই পড়বে।
হ্যাঁ, এটা একটু গোলা আছে, এটা মাত্র 1000 টাকা, এটা 1000 টাকা, মিথ্যে হতে লাভ কি।
এটা দিয়ে একটু ঘোলা দেখা যায়। 1000।
হ্যাঁ, দুটো জাহাজের। তারপরে এই দেখেন, এটা কি বলে জানেন, বার্নিয়ার।
ভার্নিয়ার
বার্নিয়ারটা হচ্ছে মাত্র এটা 400 টাকা, একটাই আছে। তারপরে দেখেন এরকম দুইটা আছে তো, এই তো এটা হলো 200, এটা 300 বড়টা, আর এটা 200 টাকা।
কি জানি গ্লাস বলে,
এটা কম্পাস, এটা আপনার।
আতস গ্লাস, হাত দেখে
তারপরে দেখেন, এখানে দেখেন এগুলো চালু আছে, এগুলো চালু আছে।
পেটি।
এগুলা কি করে জানেন, এটা হলে 800, এটা হলে 1000। এই দেখেন চালু আছে, দুটোটা চালু আছে, দুটোটা চালু, এই দেখেন চালু।
দুটোটা নিলে কেউ 900 করে রাখবো আর কি, দুইটা নিলে রেট কমাই দেবো। তারপরে এটা কেসিটা 100, এটা হলে একটা মেশিন পাইছে, এটা 500 টাকা। এরপরে এটা কি দেখেন, এটা কি জানি না, 500 টাকা।
হুম।
গোছাই করে বলে 500। তারপরে এখানে এখানে কি, এগুলা কি, এগুলো কিনে নিলে 100 টাকা করে।
নেটের সুইচ। আবার এই যে এই ব্যাটারি তো পাইছেন, দেখি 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 ব্যাটারি।
ব্যাটারি 50 50 করে। দেখেন একটা অনেক ওজন, 50 50 50 50 করে।
উঠান উঠান। এই যে এই ব্যাটারিগুলো পাওয়া গেছে, এগুলো কত করে? 50 করে। হুম।
তারপরে এটা দেখেন, এটা মাইনাস প্লাস আছে, বুঝছেন, এটা 100, মাইনাস প্লাস দুটোটা আছে ওদিকে। এটা কিন্তু আগে দিছি, চলে গেছে, এখনো বেশি নাই। এটা আছে যে মাত্র তিনটে আছে মনে হয়।
কি কাজ করে এটা দিয়ে?
এটা গ্যাসের মনে হয়, হ্যাঁ 800 করে আর কি।
গ্যাসের?
তিনটে আছে, অনেক বিক্রি হয়ে গেছে তো এটা, হ্যাঁ অনেক ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ অনেক ছিল তো, এখন মাত্র তিনটা আছে।
হ্যাঁ।
হুম।
তারপরে আপনার মাল এগুলো দেখেন, দেখা দেখা আস্তে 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 আস্তে। এই ট্যাপ তো বলছি 200। এই রঙের গান দেখেন, গ্যালাস রঙের গান, এটা কেউ নিলে 800 টাকা।
রঙের গান।
হ্যাঁ, আর এটা গ্লাসগুলো, এটা নিলে 120, এটা 100, তামার দুটোটা। তারপরে 5 রেস দেখেন, মিটার আছে, মিটার একটা পাইছি ইনটেক 500 টাকা,
মিটার এগুলো কত?
500।
500।
হ্যাঁ, এটা 400, 12 ইঞ্চি।
আর এটা কি রেঞ্জ? 400।
এটা হলো গুটি সেট 40টা, 600 টাকা, 40টা সেট।
হুম হুম
15 দাবাই 100, করা 200, এটা 600।
হুম। একই জিনিস বারবার দেখায়।
তারপর এই দেখেন grinding machine, grinding machine made in Italy লেখা আছে, দেখেন এই ইটালি লেখা আছে।
হুম
এটা Korea, Korea made in Korea. এটা পড়বে যে 1350, 1300।
হুম
এরপরে দেখেন এটা কেসি 250 টাকা, 200 টাকা দিয়ে দিব।
হুম।
স্যার দেখাই, এগুলো কমপ্লিট, বুঝছেন, গরমোসার কি আর কি, হ্যাঁ গরমোসার, হ্যাঁ এগুলো 300, এটা কমপ্লিট একদম একদম 250 টাকা, জান কম রেটে দিতে পারবো।
কমপ্লিট কি জিনিস? ঘর মোছার ব্রাশ। হ্যাঁ। আচ্ছা।
একটা এগুলো হইলে 100 করে। তারপরে এটা দেখ আপনার মাল অনেক লম্বা, দেখছেন,
ও অনেক লম্বা হয়তো জিনিসটা।
দেখছেন, দেখছেন, এই দেখেন এটা 10টা 12টা কিনে নিলে মাত্র 350, একটা নিলে 400 আছে, এটা ব্যয়না করতে পারবে কেউ, বুঝছেন।
হ্যাঁ। আছে নাকি? ও আচ্ছা, বাঁকাও করা যাবে।
হ্যাঁ ওই ওটা ওইখান থেকে অনেক দূর থেকে বস করা যায়।
হুম হুম।
10টা নিলে 5টা নিলে 350 করি, একটা নিলে 400, একদম কম রেট আজকে। সেফটি শু আছে দেখছেন, মাত্র 800 টাকা, double safety gumboot, safety gumboot,
safety shoe, gumboot, এটা তো belt.
safety bell, safety bell মাত্র 800 টাকা, 800 টাকা।
মাথা করে।
মাথা খারাপ হয়ে গেছে আজকে, একদম রেট কমাই দিয়ে এই দেখেন 10 ফুটি সিপ দেখেন, এই দেখেন 10 ফুটি সিপ দেখাই, এটা হলে ফোল্ডিং সিপ, বুঝছেন, কেউ দিতে পারবে না।
বিভিন্ন কোয়ালিটি।
এই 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 দেখছেন, এই রেটে কেউ দিতে পারবে না, দেনা তো করবেন বাইরে।
রেটটা বলেন।
রেটটা মাত্র 2000 টাকা, একদম পানির রেট। এটা কিন্তু প্লাস্টিক দিব, 2000 টাকা, একদম পানির রেট। এটা ফোল্ডিং 10 ফুটি, বুঝছেন? আরও আছে, দাঁড়াই এক মিনিট, একটু আরও আছে, দেখেন, এই দেখেন। এটা আবার, এটা হলো আমার টু পার্ট, টু পার্ট 8 ফুটি।
হ্যাঁ।
এই দেখেন আমি দেখাই, টু পার্ট হচ্ছে 8 ফুটি, মেড ইন জাপান। এই দেখেন অরিজিনাল জাপান, 8 ফুটি অরিজিনাল জাপান ডিজাইন করাই দেখেন। এটা কিন্তু ড্যানা করে দিতে পারবো। এটা পড়বে 2500 টাকা, অরিজিনাল ফাইবারের মাল, কিছু ভাঙবে না এরকম করলো। এটা 2500 টাকা। তারপর আরেকটা মাল আসছে দেখেন, এই দেখেন, তো আরো অনেক মাল আছে, এই দেখেন। এটা কিন্তু নতুন আসছে দেখ, এই মালটা অনেক লম্বা হয় দেখেন। এটা 12 ফুটি, বুঝছেন? এটা 12 ফুটি। এটা কিন্তু, এটা হলে আপনার গিয়া, এটা হলে স্টিল, স্টিল, বুঝছেন? 3000 টাকা পড়বে টু পার্ট, 3000 টাকা এটা। না টু পার্ট, এটা টু পার্ট। এদিকে আসেন, একটা স্কেল পাইছি, 50 কেজি লেখা আছে। এটা মাত্র 1000 টাকা কেউ নিলে। চালু আছে, ভালো চালু। র্যাঙ্কোড আছে, বুঝছেন? বিভিন্ন ধরনের র্যাঙ্কোড আছে, 500 টাকা আছে, 600 টাকা আছে, আরও আছে, দিব। এই দেখেন এগুলা, এগুলা 200 টাকা কেজি। এগুলা কি বলে, কাটিং বোর্ড, ঠিক আছে? তারপর এখানে দেখেন, এই দেখেন একটা জিনিস দেখাই, made in Korean, made in Korea. এই দেখেন মেড ইন কোরিয়া।
হুম হুম।
এটা আবার, এটা রশিয়ালার তারপাল, বুঝছেন? 24-18। এটার দাম পড়বে 9 টাকা স্কোয়ার ফুট, 9 টাকা স্কোয়ার ফুট। আরও আছে দুই রকমের আছে স্পেয়ার তারপাল। এই দেখেন আমটা আছে সাইডে দিয়ে, বুঝছেন? এটা 9 টাকা স্কোয়ার ফুট। এই একটা মনে করেন এটা 12-15 আছে, 24-18 আছে। একটা টিভি আছে, সেরকম টিভি, টিভিটি দেখা চালু করে দেবো মা।
সেই রকম টিভি একটা আছে দেখি, ক্যাংচুং।
দুইটা না একটা আছে দেখ, এটা চালু, চালু, ওটা চালু নাই।
আচ্ছা, এটা চালু।
এটা চেক করেন, এটা চেক করছি 3500 টাকা। এটা তো আজকে থেকে প্রায় 70 বছর আগের মডেল, এটা চালু আছে।
20 বছর আগে মডেল।
এটা 20 বছর আগের মডেল আর কি। তবে 3500 টাকা চালু করে দিব। আর এটা চালু নাই, 1500 টাকা শুধু, 1500।
আচ্ছা, যেটা চালু নাই সেটা 1500।
একটু কাজ আছে আর কি। ওইটা দেন, ওই মেশিনটা দাও, এইগুলো দেন, এটা না, হ্যাঁ ওইটা দাও, এটা 200 করে, 200 করে আছে।
কালার ডাবার।
হ্যাঁ গুটি চালা, গুটি আছে। এটা কি দেখেন, ইনটেক, একদম ইনটেক ব্লুয়ার।
কি করবে এটা দিয়ে? ব্লুয়ার
ও এটা মুখ খুলবো, 2200 টাকা ইনটেক, ইনটেক 2200 টাকা।
না, খুলে লাভ কি, দেখাই তো যাচ্ছে।
তারপরে এদিকে আসেন, এই দেখেন বিভিন্ন ধরনের আছে দেখেন।
ও, এগুলো পাইছেন আপনি? দেখি এগুলো কি?
হ্যাঁ দেখেন, এই দেখেন মালের কোনো শেষ নাই, একদম 200 টাকা মাত্র, একদম একদম পানি রেট, মাত্র 200 করে।
আচ্ছা, এগুলো কি?
করে 200 না?
200
হ্যাঁ
200 করে। একটা বাক্স আসছে অরিজিনাল জাহাজের, মাত্র 1200 টাকা।
দেখি, ও দেখি তো ভালো তো, বাক্সটা ভালোই আছে।
এই দেখেন, এই দেখেন ভালো, অনেক কষ্ট দেখছেন। এটার উপরে আপনি বসতে পারবেন, এরকম মজবুত, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
1200 টাকা। এটার উপর আপনিও বসতে পারবেন, দাম কমন। এটার উপর
যারা বসি টসি ভাই এদের।
এটার জন্য এরকম বসতে পারবেন, বুঝছেন?
শক্ত অনেক না?
অনেক শক্ত। এটা মাত্র 1200। তারপরে দেখেন, এটা দেখেন, এটা হলো স্টিল, বুঝছেন?
হুম,
700 টাকা মাত্র, একদম মানে রেট। তারপরে এটা দেখেন, এটা আগাগোড়া, এটা আগাগোড়া, এটা র্যাঙ্কোটের মতো আর কি।
এটা কি? ও আচ্ছা,
হ্যাঁ, একদম ভিজবে না, অরিজিনাল চামড়ার। এটা মাত্র 1000 টাকা, প্যান ছাড়া,
প্যান্ট সহই তো আছে, আবার প্যান্ট ছাড়া কি?
প্যান সহ দেবো, প্যান সহ আছে।
এটা তো প্যান্ট ছাড়া সহ একসাথে।
আচ্ছা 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 আচ্ছা। এই এবার খুলি দাও তো,
ছাতা।
সাধারণ খুলি দাও তো। তারপরে এখানে দেখেন অন্তর কল দেখেন, 120 টাকা করে, একদম স্টিলের হেভি। এটা দেখেন ডাস্টবিন কিভাবে সুন্দর করে পরিষ্কার করে দেখেন, এইভাবে ধরলে এইভাবে আসছে, দেখেন, দেখছেন?
হুম,
200 টাকা, 200 টাকা। এখানে র্যাঙ্কুট দেখছেন? দেখেন না, এই দেখেন টুবি হেলমেট মাত্র 150 করে, অনেক আছে দেখছেন, 150 টাকা। তারপর
এই যে ছাতা,
ছাতা দেখেন, এদিকে আসেন,
ছাতা কত করে? ছাতা কত?
ছাতা মাত্র এটা, এটা যদি কেউ নেয় দেখি না বলে দিচ্ছে, আচ্ছা 2000 টাকা, 2000 টাকা দাও,
ভুলে গেছিলাম।
2000।
2000 টাকা। এই দেখেন নিচে দিকে আর দিতে পারবে, এই এরকম না, এটা 2000 টাকা। ধর একটা তো বুলেট পেপারে দেখেন, ইনটেক দেন, চালু করে দেন, আমি পড়তাম।
ও বুলেট প্রুফ জ্যাকেট আর ইয়ে। আচ্ছা আপনি একটু পরেন, পরেন হেলমেট সহ,
এই দেখেন, দেখছেন?
হেলমেটটা পরেন।
এই দেখেন,
আয় খোলো, আবার খোলো, খোলো খোলো, দাও আনা দাও, তাই কি দাও না,
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ গুঁড়ো না, হ্যাঁ গুঁড়ো।
দেখে কি লেখা, দেখে দেখি কি লেখা।
এই পিছিয়ে তুলে বেলায় স্টিকার আছে এখানে।
মা দেখছেন নি?
কত?
এগুলো তো একটা বাইরে বেচে 10,000, আমি বেশি মাত্র 3,000,
বাইরে বসে ব্যাচে 10,000,
আমি বেশি মাত্র 3,000 করি।
হেলমেট সহ জ্যাকেট,
হ্যাঁ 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 হ্যাঁ, হেলমেট সহ, হেলমেট সহ, হেলমেট সহ, হেলমেট সহ মাত্র 3,000। একজন এই দেখেন, এটা 500 টাকা, কে দিতে পারবে না। 5 টাকা, 1 2 3 4 5, 500। দেখেন বেল দেখেন, একটা 1000 করি মাত্র।
গাড়ি টানার বেল।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এটা 1500 টাকা আর এটা 1000, বড় 100 ফুট লম্বা আছে।
হুম হুম
এটা দেখেন বালতি মাত্র 300 করে।
মুখ বাকেট।
হ্যাঁ 300। তারপরে দেখেন
আচ্ছা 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 আচ্ছা, এটা আসলে বিশ্বতে দেখা যাবে, সারা বিশ্ব।
4000, 4000
কত এটা?
এটা হলো 4000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু ইয়ে নাই সামনে, শুধু দুইটা হ্যান্ডেল আছে।
হ্যাঁ সামনে ডিজিটাল জ্ঞান। হ্যাঁ হ্যাঁ 4000 টাকা।
4000 না?
হুম, এগুলো কিন্তু ফিল্টার আছে, মাছ আছে, দেখছেন?
হ্যাঁ, কেমিক্যাল মাছ
এইটা টেবিল ফিল্টার। এইলো হলো, এইলো হলো 300 করে, 300, 300, চিনি 300।
বয়া।
তারপরে এটা ভালো। এই দেখো, এই দেখো, এটা কি বলে?
এটা কি জিনিস?
আগরবাতি, আগরবাতি।
আচ্ছা, আগরবাতি।
ও এগুলো 100 করে, 100 করে।
আচ্ছা, ব্যাগে রাখি। বাম
বিশ্রাম চালু আছে মাত্র 1200, তিনটেই আছে শেষ।
1200।
পাম দিয়ে চালু করে দেখা যাব। তারপর দেখেন এখানে আরো আছে, এইটাও 1200, এগুলো একটা 300, বল এগুলো একটা 300।
হুম,
পানির রেট, সেফটি শু, এখানে অনেক সেফটি শু আরো, বুঝছেন আপা?
মানে এবার সেফটি শু এর ইয়েটা পাইছেন আপনি না?
হ্যাঁ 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 হ্যাঁ, অকশনে পাইছি তো, জাহাজের গোড়া নিয়ে
এই যে
এখানে আছে 500 টাকা করে,
নিছি।
টাল টাল।
এখানে আছে আবার,
500 টাকা করে,
ও, এগুলো তো সবই সেফটি শু।
এখান থেকে নিলে আবার 400, 400, 400। পানি রেট 400, 43 সাইজ, 42 সাইজ, 500 টাকা করে দেন, 400।
আর 500 ইন পাচ্ছি না মানে।
আরো দেন, এই ডাস্টবিন এটা মিলে দিব, বুঝছেন? এইভাবে আর কি, 300 করে, 300 করে, নাই বেশি নেই, 4টা না 5টা আছে।
হুম,
এখানে ক্যাসেট আছে কতগুলো?
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ,
এটা আছে বুঝছেন, এক কার্টন আছে, কেউ নিলে 2000 টাকা, কয়েক হাজার পিস হবে, বুঝছেন?
আচ্ছা।
হিন্দি, ইন্ডিয়ান, ভারত, পাকিস্তান, এইভাবে আর কি সব দিকে আছে, বুঝছেন?
হুম হুম হুম, ক্যাসেট আর সিডি আর কি।
আপনি দেখেন এগুলা।
এইটা হলে ভারতীয়, পাকিস্তান, পাকিস্তান।
ইন্টারনেট এগুলো ওই যে বিভিন্ন জিনিসের আর কি।
এইটা হইলে ও রাতে দেখে তো ও জানে। এই পাঁচে দিচ্ছেন, এই সব সব দিয়ে দিব।
হ্যাঁ,
আর এটা কি দেখেন, 500 টাকা কেন নিলে গ্যাস লাগে
গ্লাস রাখা 500 টাকা।
500। এই যে বলে পলিথিন আছে দেখেন,
পলিথিন কোথায়?
এই তো এই তো এই তো এই তো 800 টাকা মাত্র বান্ডিল, গোড়া বান্ডিল।
হুম,
এখানে দেখেন, এখানে দেখেন সিঙ্গেল একটা টাল আছে দেখছেন, এগুলো কেউ নিলে 300 করে। হ্যাঁ, ওই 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 বিসিআর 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 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা এখন মাত্র, এখন মাত্র 20 টাকা পিস।
দেখি 10 টাকা। আর আগে আমরা ছবি দেখতাম 10 টাকা 10 টাকা, এখন 20 টাকা। আচ্ছা,
তারপর এখানে আছে আরো দেন, এদিকে যান, এইটা দিয়ে দিন, এটা দিয়ে 500 টাকা কে নিলে 500 টাকা কে দিয়ে দিব।
সীতা সিটি, এটা 500 টাকা।
এদিকে আসেন, এই দেখেন গামবোটালা একটা পাইছে স্যুট। এটা হলো ওই পানির বোতল ময়লা পানিতে নামে, এইটা কিন্তু ভালো।
এগুলো ধান চাষ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 800 টাকা, 800 টাকা, হ্যাঁ 800 টাকা, 800 টাকা, এটা 800 টাকা।
ওই যে বর্ষার সময় পানি জমে গেলে জমিতে, তখন এগুলো পরে নামতে পারবে। জঙ্গলেও ঘাস টাস ঝাড়তে পারবে। 800 টাকা দিয়ে নিতে পারবে।
এটা আবার আগাগোড়া, এটা জুতা দেখেন, জুতাগুলা সেবি একদম 50 বছরে কিছু হবে না, দেখেন ধরেন কিছু হবে না, দেখেন অনেক বড় কি দেখেন না জুতাগুলা, সেফটি জুতা, এগুলো একটা 1000 করে জুতা, 50 বছরে, হ্যাঁ 1000 করে।
50 বছর কিছু হবে না বলে কি, ড্রেসটা আর কি।
এই সিঙ্গেল লাইটগুলো মাত্র 300 করে, 4টা না 5টা আছে, দেখেন 4টা 5টা আছে, 300 টাকা করে।
300। হুম,
এখানে দেখেন লাইফ জ্যাকেট কেউ নিলে 150 করে, আর যদি বেশি নেয়, বেশি নিলে 100 করে, একদম পানি রেট দেখেন 100 করে ধরবো, 100 করে লাইফ জ্যাকেট, হ্যাঁ কেউ নিলে আর কি।
আচ্ছা, 100 100 করে লাইফ জ্যাকেটগুলো নেওয়া যাবে।
আর এটা বিক্রি হয়ে গেছে বল।
হুম, বয়া।
আর রিং বই আছে, রিং বইয়া এগুলো 700 টাকা একমাত্র, ফাইবার 700, ককসিট 500 টাকা, 400 টাকা দিয়ে দিব সবগুলো নিলে যান।
আচ্ছা,
আর এটা মানুষটা নিলে, হ্যাঁ ডল, এই ডলটা কিনে নিলে 1200 টাকা, একদম কম রেট।
আর একটা ডল আছে 1200।
তারপরে এখানে টুকটাক টারপাল আছে 200 300 এরকম এইভাবে আর কি। একটা লবার আছে সুন্দর, ওই গ্যালনগুলো দিয়ে দিবেন, দেখছেন কেউ নিলে 120 টাকা, কেউ নিলে 120 টাকা করে পিস, কেউ নিলে 120 টাকা।
হুম।
এখানে একটা তারপাল আছে।